নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক বেশি সুস্বাগতম। আপনারা প্রাত্যহিক জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন। আজকে এই সমস্ত সমস্যা থেকে কিছুটা অন্তত রিলিফ দেওয়ার জন্য এই অডিওটা আমি করছি। আমার সঙ্গে থাকবেন, আমাকে ফলো করবেন। অনেকে শোনেন, সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, দয়া করে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট করে একটু লাইক দেবেন, আর অপরকেও যাতে এই অডিওটা পৌঁছে দেওয়া যায় তার জন্য একটু শেয়ার করে দেবেন। আজকে বলবো কিছু বাস্তু ব্যাপার নিয়ে। আমরা যে বাস করি এই ব্যাপার নিয়ে কিন্তু আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তো এটা আমার সেকেন্ড একটা ভিডিও, যে ব্যাপারে আপনারা কি কি উপায় আরও আরও ভালো থাকতে পারবেন, নিজেদের সমৃদ্ধ করতে পারবেন। সেটা প্রথমে বলি, ঘুম থেকে উঠে অনেকে মোবাইল দেখেন। ঘুম থেকে উঠে মোবাইল দেখবেন না। মোবাইল কিন্তু মাথার সামনে নিয়ে ঘুমোনো খুব খারাপ, এটা আমাদের স্বাস্থ্য সংক্রান্ত অনেক বেশি হানিকারক। অবশ্যই মোবাইলটা দূরত্বে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে যতই জরুরি কাজ থাক না কেন মোবাইল দেখবেন না। নিজের দু হাতের করতল দেখবেন এবং সেই করতলে চুম্বন করবেন দু হাতেরই। তারপর সেটা মুখে একবার বুলিয়ে নিয়ে আপনার যিনি সবথেকে কাছের বা প্রিয় দেবতা তার নাম স্মরণ করবেন। যদি কারো দীক্ষিত থাকেন তাহলে সেই ইষ্টের নাম স্মরণ করবেন, গুরুদেবের নাম স্মরণ করবেন। তারপরে আপনারা আস্তে আস্তে নামবেন। আর একটা কথা বলে রাখি, ঘুম থেকে উঠে এই যে একটু বসলেন, এটাও কিন্তু দরকার। তার কারণ আপনাদের অ্যালার্মে হয়তো ঘুম ভাঙলো, কোনো কলিং বেলে ঘুম ভাঙলো বা এমনিতেই ঘুম ভাঙলো। আমরা যদি চট করে ঘুম ভেঙেই উঠে দাঁড়িয়ে পড়ি তাহলে কিন্তু সেই মুহূর্তে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়, মাথা ঘুরে যেতে পারে এবং অনেক বিপজ্জনক ব্যাপার ঘটতে পারে। তাই কখনোই অবশ্যই ঘুম থেকে উঠে দাঁড়িয়ে পড়বেন না, উঠে বসে এই কাজগুলো করবেন, দেখবেন সারাটা দিন খুব ভালো যাবে এবং আপনার ফরে থাকবে সব ব্যাপারগুলো। এইটা সকালের ব্যাপার গেল। এরপরে আপনি আপনার প্রাত্যহিক কাজকর্ম করছেন। এবার সকালে উঠেই কি কি করবেন না সেই ব্যাপারে একটু বলে রাখি। সকালে উঠে কখনো আয়না দেখবেন না। অনেকে আজকাল বলে থাকে যে আয়না দেখা শুভ, আয়না দেখে নিজের হাসি মুখ দিয়ে নিজেকে যদি পজিটিভ কিছু সে করা হয় তাহলে ভালো হয়। আমি বলবো আয়না যদি দেখে পজিটিভ সে করতে হয় তাহলে সেটা বিছানা থেকে উঠে আগে যে ক্রিয়াটা বললাম করে সেটা বিছানা থেকে উঠে তারপরে আয়নায় গিয়ে নিজের হাসি মুখ দেখতে পারেন। প্রথমেই কিন্তু বিছানায় বসে নয় বা বিছানার একদম সামনে কোনো আয়না রাখবেন না।
যাতে আপনি বিছানায় বসে আয়নার প্রতিচ্ছবি, আপনার প্রতিচ্ছবি আয়নাতে দেখা যায়, কখনো রাখবেন না। যদি ঘরে জায়গা না থাকে, বিছানার উল্টো দিকেই আপনার আয়না আছে, তাহলে সেটা কোনো কাপড় বা পর্দা দিয়ে ঢেকে দেবেন। এবারে আর একটা কথা বলবো, বিছানাপত্র সবসময় খুব পরিষ্কার রাখবেন, এতে আপনার পজিটিভ ওয়েভ থাকবে। এবং এরপরে যে কথা বলবো সেটা হচ্ছে যে বাড়ি থেকে যখন কাজের জন্য বেরোচ্ছেন, যে যে কাজেই বেরোই না কেন, আমরা কোনো একটা মোটো নিয়ে আমরা বেরোই যে আজকে এই কাজটা করব, সেই কাজ নিয়ে যখন বেরোবেন তখন যদি পারেন মুখে লবঙ্গ বা মুখে একটা পান বা কিছু মিষ্টি না থাকে একটু বাতাসা, একটু চিনির দানা মুখে দিয়ে বেরোবেন। আর যদি কোনো ইন্টারভিউ বা কোনো পরীক্ষা বা অন্যান্য কোনো ব্যাপার থাকে তাহলে অবশ্যই দই খেয়ে বেরোবেন, একটু দই সামান্য মুখে টাচ করে বেরোবেন। আর না হলে যেগুলো বললাম সেগুলোও মুখে দিয়ে বেরোতে পারেন, দেখবেন আপনার কাজটা সফল হচ্ছে। এর আগে বলেছিলাম দরজার বাইরে স্বস্তিকা লাগাবেন, আপনার দরজা মেন গেটের বাইরে অবশ্যই স্বস্তিকা চিহ্ন লাগাবেন। এবং এখানে আপনারা আগেও বলেছি এখনও বলছি, ময়ূরের পালক লাগাতে পারেন, ঢুকেই ভেতরে বা দরজার ভিতর দিকে সামনে কোনো জায়গায় বা দরজার বাইরে সেলোটেপ দিয়ে ময়ূরের দুটো পালক আপনি রাখতে পারেন এবং স্বস্তিকা চিহ্ন বা ওং চিহ্ন যেটা আপনার পক্ষে ভালো মনে হয় সেটা আপনি রাখতে পারেন। দরজার সামনে জুতো খুলে এক গাদা জুতো রাখবেন না এবং অবশ্যই দরজার সামনেটা পরিষ্কার রাখবেন। সন্ধেবেলা বা রাত্রিবেলা ঝাড় দেবেন না, অবশ্যই ঝাড় দেবেন সকালের দিকে। আর একটা কথা বলি, কেউ যখন কোনো কাজে বেরিয়ে গেল বা সামান্য বাজারেও গেল তখনই আপনি ঝাড় দেবেন না, তাহলে তার সমস্ত ঊর্জা নষ্ট হয়ে যায় যে বেরিয়ে গেল। ঝাড় দেবেন না বা ঘর মুছবেন না, এটাও বলেছিলাম। এই জন্য আবারও কেন বলছি, যেহেতু বাস্তু সম্পর্কে আর একটাই অডিও করছি সেই জন্য আবার এগুলোকে রিক্যাপ করিয়ে দিচ্ছি। এবারে আপনারা যদি রং অনুযায়ী পোশাক পরেন, যেদিনকে একটা দিন প্রত্যেক দিন আছে সেই অনুযায়ী যদি পোশাক পরেন তাহলে দেখবেন সেই দিনটা অনেক বেশি আপনার পক্ষে সুবিধাজনক বা মঙ্গলকারক হচ্ছে। যেমন সোমবার দিন আপনারা সাদা হালকা আকাশি রঙের পোশাক পরতে পারেন, মঙ্গলবার দিন লাল মভ এই ধরনের পোশাক পরতে পারেন, বুধবার সবুজ বেস কোনো কালার, গ্রিন বেস কোনো কালারের পোশাক পরতে পারেন, বৃহস্পতিবার হলুদ ধরনের পোশাক, তার সঙ্গে অন্য কম্বিনেশন থাকতে পারে, কিন্তু বৃহস্পতিবার কখনোই সবুজ বা গোলাপি পরবেন না, হলুদের ওপর প্রাধান্য দেবেন, বেইজ কালার পরতে পারেন, বা অন্য কালার লালও পরতে পারেন। আর শুক্রবার অবশ্যই সাদার ওপরে পরার চেষ্টা করবেন। শুক্রবারটা আমাদের সাদাটা আমাদের খুব ফেভারে যায়, সাদা পোশাক পরবেন। আর শুক্রবার কমলা পোশাক খবরদারি পরবেন না, একদম পরবেন না। এটা পরলে কি হয়, টোটাল কমলা, ভেতরে কমলার প্রিন্ট রয়েছে সেটা না, অ্যাভয়েড করবেন বেস কালার কমলা পরার। শনিবার দিন নীল জাতীয় পোশাক পরবেন, আর কোনো সাদা বা লাল পোশাক শনিবার একদমই পরবেন না। রবিবার দিন সোনালি, কমলা এই ধরনের পোশাক পরবেন। রবিবার দিন কখনোই কালো বা নীল পোশাক পরবেন না। এগুলো আপনাদের সারাটা বছর ভালো থাকার জন্য টিপস। এবারে আমরা তো আমাদের পছন্দ অনুযায়ী প্রত্যেক দিনকার খাওয়া দাওয়া বেসিক করি। কখনো কখনো কেউ সোমবার, কেউ শনিবার, কেউ বৃহস্পতিবার, এগুলো আমরা উপোস রাখি। যদি আপনার জন্মবার আপনার জানা থাকে, অনেকেরই বা প্রত্যেকেরই হয়তো জানা আছে, তাহলে সেই জন্মবারের দিনকে আপনারা উপোস থাকার চেষ্টা করবেন। উপোস বলতে সকালে পুজো দিলেন, তারপরে খাওয়া দাওয়া করলেন এবং সেদিনকে যদি নিরামিষ খান, ধরুন রোববার, সেদিনটা আপনার সঙ্গে বিষ্ণুর সম্পর্ক, সেদিনটা যদি আপনি বিষ্ণু দেবতাকে পুজো দেন, নারায়ণের যে কোনো রূপকে খুব ভালো। সোমবার হলে সোমবার উপোস বা নিরামিষ খাবেন, দেবাদিদেবকে পুজো দেবেন। মঙ্গলবার হনুমান চালিসা পড়তে পারেন, হনুমানজিকে মন্দিরে গিয়ে বা বাড়িতে থাকলে আপনি লাল জবা অর্পণ করতে পারেন। বুধবার গণেশজিকে দুর্বার মালা দিতে পারেন, সেদিন আপনি নিরামিষ খেতে পারেন। আপনার যদি পসিবল হয় তাহলে লাড্ডু ভোগ দিতে পারেন। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে আমরা পুজো করি। বৃহস্পতিবার যদি আপনার জন্মবার হয় তাহলে আপনি অবশ্যই সেদিনকে নিরামিষ খেতে পারেন। একটা জিনিস দেখবেন, আমরা বাঙালিরা বৃহস্পতিবার খুব ভালো করে লক্ষ্মী পুজো করি। আসলে লক্ষ্মী লাভের দিন কিন্তু শুক্রবার। তো শুক্রবার লক্ষ্মী লাভ করতে হলে শুক্রবার পুজো করুন। মা বৈভব লক্ষ্মীর পুজো বা ধনলক্ষ্মীর পুজো আপনারা দশকর্মার দোকানে গেলে এই বই পেয়ে যাবেন। এই পুজো একটা সংকল্প করে করতে হয়, 21টা বা 11টা শুক্রবার এই ব্রত করতে হয়। সংকল্প করে যে কোনো ব্রত করলে খুব দ্রুত ফল পাওয়া যায়। সংকল্প করুন, ওই বইটার মধ্যে দেখবেন কি কি জিনিস লাগবে লেখা আছে, কিনে আনুন এবং ওই বইটার দাম ওই 10-15 টাকার মধ্যেই কিনে এনে শুক্রবার করে মা লক্ষ্মীর পুজো করুন, বৈভব লক্ষ্মীর পুজো করুন। যদি আপনার লক্ষ্মীর ফটো থাকে বা মূর্তি থাকে, যাই থাকুক না কেন, সেদিনকে আপনার ইচ্ছা হলে আপনি পাঁচালিও পড়তে পারেন। বৃহস্পতিবারের বদলে যদি শুক্রবার আপনি লক্ষ্মীর আরাধনা করেন, মা লক্ষ্মীকে আপনি যদি পদ্ম ফুল দেন, লাল ফুল দেন, তাহলে অনেক বেশি সেটা আপনার প্রার্থনাটা মা লক্ষ্মীর কাছে গিয়ে পৌঁছবে। আর যখন আপনি স্নান করেন, যে কোনো দিন স্নান করছেন, সেই স্নানের সময় যখন জল ঢালছেন সেই সময় আপনি শাওয়ারে করুন বা বালতিতে করুন, যাই হোক করুন, আপনি গঙ্গে গঙ্গে বা শিব ঠাকুরের নাম যদি মনে মনে বলেন, হর হর গাঙ্গে বলেন, তাহলে আপনার অনেক পুণ্য সঞ্চয় হবে এবং আপনার এই স্নানের মধ্যে দিয়ে খুব বেশি আপনি পজিটিভিটি পাবেন এবং অবশ্যই সেই স্নানটা আপনার পক্ষে খুব পবিত্র বা সূচি হবে। আমরা যেমন গঙ্গা স্নান তো করতে পারি না বা সবার পক্ষে পসিবলও হয় না, তো প্রত্যেক দিন যদি এটা আপনি বলেন এটা খুব ভালো হবে। এবার বলবো যে আপনি আগে তো বলেইছিলাম, তোমরা যারা যারা পরীক্ষার্থী তারা তো কীভাবে পরীক্ষায় যাবে সেটা তো বলেছিলাম। আবার যখন পরীক্ষা আসবে আবারও কিছু নতুন টিপস আমি দিয়ে দেবো এই ব্যাপারে বলার জন্য, বা তোমরা যেটা পালন করতে পারো। তাহলে আজকে এই টিপসগুলো দিলাম, এই টিপসগুলো ফলো করুন এবং দেখুন যথেষ্ট বেশি উপকৃত হবেন। আর একটা কথা বলবো, যে কোনো দিন সন্ধেবেলা একটা 1 টাকার কয়েন, আপনার বাড়িতে নিশ্চয়ই তুলসী গাছ আছে টবে, সেই টবে পুঁতে দিন, কাউকে বলবেন না, 1 টাকার কয়েন। এবং প্রত্যেক দিন তুলসী গাছে যেমন ধূপ দেখান দেখাবেন। আর ধূপ না, যে কাঠি ধূপ ব্যবহার করবেন না, ওই ধূপ আমাদের গৃহস্থ বাড়িতে ব্যবহৃত হওয়ার রীতি নেই, ওটা অন্য ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেই জন্য বাড়িতে যে ধূপ আমরা কোন ধূপ বা এমনি ধূপ, যেগুলো কাঠিবিহীন ধূপ বা ধুনো, এটা ব্যবহার করবেন। অনেকেই জানেন না, খুব ভুল করেন, এই কাঠি পাটকাঠির দেওয়া ধূপের সঙ্গে অ্যাটাচ করা, এটা একদমই বাড়িতে ব্যবহার করবেন না। বাড়িতে ধূপ ধুনো সবসময় দেবেন, সন্ধেবেলাটা বিশেষ করে দেবেন। এবং এই ধূপ ধুনোর ব্যাপারে আপনাদের কি হবে, আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটি চলে যাবে। এবং পারলে আপনারা বাথরুমের মধ্যে 4টে কর্পূর একটা জায়গার মধ্যে করে রেখে দেবেন। এই কর্পূরটা রাখার ফলে বাথরুমে যে নেগেটিভিটি আছে, বা আমরা সবাই জানি বাথরুমে আমাদের রাহুর বাস আছে, সেই থেকে আমরা রক্ষা পেতে পারবো। সেই জন্য অবশ্যই বাথরুমে এই 4টে রাখবেন এবং প্রতি বুধবার বা শনিবার করে পাল্টে দেবেন। এগুলো যদি আপনারা করে থাকতে পারেন বা করেন, তাহলে দেখবেন আপনাদের জীবনের ছোটোখাটো সমস্যা এবং অনেক বড় সমস্যাও মিটে যাবে এবং ভালো থাকবেন। আমার সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসবেন এবং আমাকে প্লিজ প্লিজ আরও বেশি উৎসাহিত করার জন্য শেয়ার করবেন, ফলো করবেন, লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।